He didn't want to be recognised. Hood up, mask on, for the Taylor Swift dance class. First he tries the wrong door, and then calmly.
শুরুতে যে ভিডিওটি দেখলেন তাকে আপাত দৃষ্টিতে খুব শান্তশিষ্ট হেরে যাচ্ছে মনে হলেও তাকে বলা হচ্ছে ভয়ঙ্কর এক শয়তান, মানে এভাবেই বলা হয়েছে তাকে। আজকে তাকে বায়ান্ন বছরের জেল দেওয়া হয়েছে। তার নাম হচ্ছে এক্সেল রুদাকুবানা। রুদাকুবানা কেন তাকে জেল দেওয়া হয়েছে আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত জুনে ব্রিটেন জুড়ে যেই দাঙ্গা সৃষ্টি হয়েছিল এথনিক কমিউনিটির উপর, বিশেষ করে মুসলিম কমিউনিটির উপরে যেই অ্যাটাকগুলো হচ্ছিল সারা দেশে, তার কারণ ছিল এই এক্সেল রুদাকুবানা, যে সাউথপোর্টে একটি ডান্স স্কুলে গিয়ে বাচ্চা দুটি বাচ্চাকে ছুরিকাঘাত করে হত্যা করে এবং একটি বাচ্চাকে, যার বয়স ছিল ছয় বছর মাত্র, সেই বাচ্চাকে একশো বাইশ বার ছুরিকাঘাত করে সে হত্যা করে। আর এই কারণেই সেই পরিবারগুলো বলছে এই এক্সেল রুদাকুবানা, যার বয়স হচ্ছে আঠারো বছর, সে একজন ভয়ঙ্কর শয়তান। এক্সেল রুদাকুবানার বায়ান্ন বছরের জেলদণ্ড দেওয়া হয়েছে এবং এই ঘোষণাটি দেওয়া হয়েছে আজকে। এবং এই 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 যে ঘটনাটি ঘটেছিল গত বছর উনত্রিশ জুলাই, নতুন সরকার গঠন করার পর ঠিক কিছুদিনের মধ্যেই এমন একটি ঘটনা, যেই কারণে একটি বার্তা ছড়িয়ে পড়ে যে যে এই সাউথপোর্টের ওখানে যাকে এক্সেল রুদাকুবানাকে যখন ধরা হয়েছিল পুলিশ তার নাম পরিচয় প্রকাশ করেনি। আর নাম পরিচয় প্রকাশ না করার এই সুযোগটি নিয়ে কিছু কিছু মানুষ ছড়িয়ে দেয় যে একজন মুসলিম রিফিউজি যে কিনা হত্যা করেছে, এই সাউথপোর্টের ঘটনাটি ঘটিয়েছে। আর এমন খবরে মুসলিম কমিউনিটির উপরে ফার রাইট যারা, মানে প্রচণ্ড ডানপন্থী যারা ব্রিটেনে, তারা নানান ধরনের সহিংসতামূলক কর্মসূচি ঘোষণা করে সাউথপোর্টের মসজিদে প্রথম দিন গিয়ে সেখানে অ্যাটাক করে মসজিদে ইমাম সহ বেশ কয়েকজন আটকা পড়েন এবং সেই এলাকা রণক্ষেত্রে পরিণত হয় এবং সেই দাঙ্গা ছড়িয়ে পড়ে পুরো ব্রিটেন জুড়ে। এমন একটি ঘটনার সূত্রপাত হয়েছে, এমন একটি ভয়ঙ্কর ঘটনা এক্সেল রুদাকুবানা ঘটিয়েছে, যেই কারণে তাকে ভয়ঙ্কর শয়তান হিসেবেই বলা হচ্ছে ব্রিটিশ গণমাধ্যমে। তো সেই ঘটনার যে মানে একমাত্র আসামি এক্সেল রুদাকুবানা, তাকে বায়ান্ন বছরের জেলদণ্ড দেওয়া হয়েছে আজকে। Asma Masum, Runner T V, London.